মেনেই চলবা এখন থেকে। কে কেন আটকালো কেন বলো তো?
আরে ওয়েবসাইটে দিলাম না, ওয়েবসাইটে আরো।
নমস্কার, শুভ সকাল সকলকে। কেমন আছেন সকলেই? আর আজকে তো সোমবার, সোমবার মানে ক্রিসেরও স্কুল শুরু আর ওইদিকে রাজেরও অফিস শুরু। তার জন্য কিন্তু সকাল সকালই আমাকে উঠতে হয়। এখন বাজে এই সকাল 6:30 মতন। তা এইদিকে আমি ক্রিসের জন্য একটা টিফিন বক্সে যেই ব্রেকফাস্টটা দেবো সেটা রেডি করছি, তার সাথে কিন্তু রাজেরও ব্রেকফাস্ট রেডি করছি। এদিকে ক্রিসের জন্য নিয়েছি চিজ স্যান্ডউইচ ভেবেছি বানাবো, আর রাজের জন্য নর্মাল স্যান্ডউইচ। এর জন্য আলু সেদ্ধ দিয়ে দিলাম ব্রাউন ব্রেডের মধ্যে। আলু সেদ্ধটাকে পেঁয়াজ দিয়ে মেখেছি, ওপর দিয়ে অরিগ্যানো ছিটিয়ে দিলাম, আর ক্রিসেরটাতে একটু ওপর দিয়ে চিজ ছিটিয়ে দিলাম, আর রাজেরটা চিজ দিইনি। এই ক্রিসের লাঞ্চ বক্সে দিচ্ছি একটু চিলি পটেটো আর তার সাথে ফ্রাইড রাইস।
এই দেখো ফ্রাইড রাইসও রেডি হয়ে গেছে ছেলের। আর ফ্রাইড রাইসের পুরো রেসিপিটা কিন্তু আমার প্রোফাইলে দেওয়া আছে, তো তোমরা ওখান থেকে দেখতেই পারো। একেবারে কম তেলে একটা হেলদি রেসিপি, যেটা কিনা বাচ্চারা প্রত্যেকে খেতে ভালোবাসবে। আরেকটা কি কথা, আমরা প্রতি সময় যদি অত ভারী ভারী ফ্রাইড রাইস ঘি দিয়ে মশলা দিয়ে খাই, সবসময় কিন্তু আমাদের হেলথের পক্ষে ভালোও নয়। কিন্তু এমন করে যদি আমি ফ্রাইড রাইস করি, সব বাচ্চারাও খেয়ে নেবে আর মানে শরীরে খুব একটা ক্ষতিও করবে না। তার জন্য কিন্তু আমি আমার ছেলেকে এমন করি একটু ভেজিটেবল দিয়ে একটু অন্যভাবে ওকে খাওয়াবার চেষ্টা করি।
চিলি পটেটোও কিন্তু খুব একটা যে আমি তেল দিই তা নয়, এক ড্রপ তেলে আমি ওর চিলি পটেটোটা করেছি যাতে ক্ষতিও কম করে আর ওরা ভালোও খেতে পারে।
না না না, সকালে খাও না, খেয়ে তো যেতেই হবে বাবা। আমি কিন্তু ছাড়বো না তাহলে। না না না, আমার কাজ আছে, তোমার রুটিন বুক ঠিক করব, সব করব। তুমি
ক্রিসকে তো তৈরি করে পাঠিয়ে দিলাম, আর আজকে রান্নাটা পুরোপুরি সারাও হলো না, ভেবেছি এসে করব। আর রাত যখন বেরোচ্ছে ভাবলাম যে ওর সাথেই বেরিয়ে যাই, তাহলে ও আমাকে একটু ড্রপ করে দিয়ে যেতে পারবে।
গুড মর্নিং।
আর এরই মধ্যে ও আবার টিফিন বক্স ফেলে গেছে, তা সেই টিফিন বক্স হন্তদন্ত করে ওপরে উঠে আবার ঘর লক করে আবারও নিচে নিয়ে এলাম। এই করতে করতে অনেকটাই দেরি। আর ওইদিকে তো আমাদের যে এক্সারসাইজ ক্লাস হয় সেটা আবার 26 তলা ওপরে আর একটা টাওয়ারের, তাই সেখানে
মানে যেতে গিয়ে যে এত দেরি হয়ে গেল না, সত্যি বলছি, এই 26 তলা ওপরে উঠতে মনে হয় কোন পাহাড়ের ওপরে উঠছি। আর যখন ওপর থেকে নিচটা দেখি, এত সমস্ত ছোট ছোট জিনিস মনে হয়, এই বলুন গাছটা এতটুকু, বাসটা ছোট্ট একটা গাড়ি বোধহয় চলছে, মানে ওপর থেকে দেখলে না অদ্ভুত লাগে। যাই হোক, এক্সারসাইজ ক্লাসটা এত হাওয়া থাকে না যে খুব আরাম লাগে। ক্লাস তো হয়ে গেল, ক্লাস করে আবারও ওপর থেকে রওনা হচ্ছি নিচে। আর নামতে গিয়ে
ফট করে যখন আমি নিচে যাব, জিরো টিপতে যাব, ঠিক ওই সময় -1 টিপে দিচ্ছিলাম। তখনই মনে হলো যে এই লিফটটা তো বেসমেন্টে যাবে, তখনই কিন্তু জিরো টিপে দিয়েছি। তা বাড়ি চলে এলাম। বাড়ি এসে এত গরম লাগছিল, কেন কি কলকাতায় এখন টেম্পারেচার অনেকটাই বেশি, তার জন্য কিন্তু বাইরে থেকে এসেই প্রথমে খানিকক্ষণ বসে নিয়ে একটু জল খেয়ে তারপরে স্বাভাবিক হই আর কি, এতটাই গরম। আর এরই মধ্যে দেখি অ্যাপোলো থেকে এই ওয়েট টিস্যুটা দিয়ে গেছে। এটা অরেঞ্জের ওয়েট টিস্যু, খুব ভালো, আগেও ইউজ করেছি। আর আজকে একটু ডিমের কারি করলাম, আর এইদিকে কিন্তু একটু ঝিঙে পোস্তও করেছি, কেন কি আমার হাজব্যান্ডের আবার ঝিঙে পোস্তটা খেতে খুব ভালোবাসে। আর এদিকে পনিরের বড়াও করে রেখেছিলাম, আগের দিন খানিকটা দুধ ছিল, সেটাতে ছানা কেটে এই বড়াগুলোকে করেছি চালের গুঁড়ো কর্নফ্লাওয়ার মিশিয়ে। এত গরম আর পারা যাচ্ছিল না, এখন ওই ডাল ভাত আর কিছু একটা হলেই যথেষ্ট। সবারই খাওয়া হয়ে গেছে, শুধু বেঁচেছিলাম আমি।
একটা ভিডিও আমি আপলোড করে রাখছি তো কালকে, সেই ভিডিওটা এখনো প্রসেসিং হয়েই যাচ্ছে।
স্কুল থেকে এসে একটুকু ঘুমায়নি, তার নাকি আজকে ডিমান্ড করেছে যে মামা তার সাথে একটু খেলতে হবে।
ওই যে গেল। তুই এখানে লুকিয়ে আছিস?
তার জন্য ভাবলাম যে একটু খেলেই নি।
হ্যাঁ, আমি গোটা ঘর খুঁজে এলাম।
কিন্তু আমি দেখলাম তুমি এইখানে, তুমি মিথ্যা কথা বলছো, এখানে দাঁড়িয়ে মোবাইল দেখছো।
না না, আমি গিয়ে গিয়ে ওই ঘর পুরো খুঁজেছি, এই ঘর খুঁজেছি, পাইনি বলে আমি আবার এখানে এলাম। হাইড অ্যান্ড সিক, মজা হচ্ছে।
আবার চোখ বন্ধ করে।
আবার এখন চেস ক্লাস আছে, আমাকে একটু কাজ করতে দাও।
চেস ক্লাস আছে।
হ্যাঁ, না ভালো লাগে না বললে হবে না। আচ্ছা আজকে রিহিত যাবে।
আজকে দিনটা বাদ, আজকে দিনটা বাদ দাও।
না না, কোনোদিনও বাদ ক্লাস তোমার কোনোদিনও হয়েছে?
আজকে কোন দিন?
মানডে?
মন্ডে নাকি টিউসডে না?
না, মানডে আজকে। আজকে থেকে তোমার স্কুল শুরু হলো না?
তুমি এবার চোখ বন্ধ করো, আমি লুকাই।
আচ্ছা, আমি চোখ বন্ধ করে।
কৃষকে তো চেস ক্লাসে ছেড়ে এলাম, কিন্তু ও আসার আগেই আমি ভাবছি যে সমস্ত কিছু তাড়াতাড়ি করে নিই, কেন কি সন্ধ্যেটা দিয়ে রাজ বলল 7টার দিকে একটু বেরোবো, কেন কি আজকে কৃষের একটা হোমিওপ্যাথিক ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে। তাড়াহুড়ো করে সমস্ত কাজ সেরে নিলাম, আর কৃষকেও চেস ক্লাস থেকে নিয়ে চলে এলাম। যাওয়ার আগে ওকে একটু দুধ খাইয়ে নিয়ে যাবো, কেন কি চেস ক্লাস থেকে এসেছে তাই অনেকটাই ক্লান্ত।
একদম খেয়ে নাও ফটাফট, এক সেকেন্ড।
বেরিয়ে পড়লাম প্রায় ওই 7টা নাগাদ। আর বেরিয়ে নিয়েই কিন্তু আবারও সেই জায়গা, তোমরা তো বহুবার এই জায়গাটা দেখেছো আমার ব্লগে, সেটা হলো আমাদের বেসমেন্ট, যেখানে আমার গাড়ি থাকে।
কি আরাম লাগতেছে আমার, যা গরম লাগছে না আজকে।
এখানে
2 ঘন্টা বাদে করে দেবো।
কেউ আবার কেস খেতাম।
এদের কেসের কোনো ইয়ে নেই, ইচ্ছা করে করে লেফট সাইডে কিন্তু সিগন্যালের কোনো মানে হয় না।
আমরা যখন কৃষকে ডাক্তার দেখাতে যাচ্ছি ঠিক সেই সময়ই কিন্তু পুলিশ আমাদের হাত দেখিয়ে গাড়িটাকে সাইড করতে বলে।
পুলিশ কখন কি ইয়ে দিয়ে দেয়, কেন আটকালো কেন বলো তো?
আরে লেফট সাইডে দিলাম না, লেফট সাইডে আরো বন্ধ ছিল ওই সময়, সিগন্যালটা জাস্ট বন্ধ হলো, রেড হলো। তো লেফট সাইডে তো সিগন্যাল গেলে তোমার হচ্ছে ট্রাফিক সেভাবে না মানলেও চলে, লেফট সাইড অলওয়েজ ওপেন।
আচ্ছা,
তখন পুলিশ গাড়িটাকে সাইড করতে বললো, এক নিমিষের জন্য কিন্তু আমার একেবারে মানে মানে ভয়ে অস্থির হয়ে গিয়েছিলাম যে আবার কি হলো।
এদের বলার বাইরে, এরা কখন কি করে, একটুর জন্য বেঁচে গেলাম।
যাই হোক, তারপরে কিন্তু আমাদের ছেড়ে দিয়েছে, কিছু আর বলেনি। এরপরে চলে এলাম আমরা কৃষের ডাক্তার দেখাতে।
রাস্তার অপোজিটে বাঁদিকে,
হ্যাঁ হ্যাঁ, ওই তো বাঁদিকে রাখতে বাবা,
বাঁদিকে কোথায় রাখতে পারবো?
এই রাস্তাটায়।
আর একটু আগে গিয়ে রাখতে হবে তাহলে।
হ্যাঁ তাহলে তাই দেখো।
যা তোমরা নামো।
চলে এলাম ডাক্তারের চেম্বারে। আর এখানে এসে দেখছি খুব যে লোক, মানে বোঝা যাচ্ছে না যে লোক আছে কি না। আর চেম্বারটাও একটু বন্ধ বন্ধ, আসলে প্রথম এসেছি তো, কিন্তু ভেতরে এসে দেখি যে বেশ অনেক কটাই পেশেন্ট বসে আছে, আর আমাদেরও একটু বসতে হলো। আমরা এখন চেম্বারের বাইরেই বসে রয়েছি, আমাদের ডাকলে আমরা ভেতরে যাব। তার আগে দুজন পেশেন্ট গেছে, তা তারা এখনো বেরোয়নি বলে আমরা বাইরেই ওয়েট করছি ডাক্তারের।
শুধু ব্রঙ্কোডাইলেটর, শুধু ব্রঙ্কোডাইলেটর দিতে হবে।
যখন হ্যাঁ হ্যাঁ, ওটা তো দুটোই।
ডাক্তার দেখানো হয়ে গেল, বেরিয়ে এসে এই বিল্ডিংটা নজরে পড়লো। দেখে তো মনে হচ্ছে হোটেল হোটেল, কিন্তু এটা একটা আবাসন, মানে একটা ফ্ল্যাট।
কাটবে, তারপরে তো বেশি বাড়াবে, তাই না? তাই না পাপা?
বুঝলা ব্যাপারটা?
কি হয়েছে কি হয়েছে?
আগে তো লোক আনবে, তারপরে তো বাড়াবে, মানে যত লোক বেশি প্রথমে তো অত বাড়াইতে পারবে না ওরা, ব্যাপারটা বুঝলা? ওর বোঝানোটা অত বুঝাইতে পারলো না, কিন্তু বলে দিল কথাটা। চকোবার কত করে? 20 টাকারটা, 20 টাকারটা 25 টাকা বলছো নাকি 15 টাকারটা 25 টাকা বলছো? না না, বললো তো 15 টাকারটা কেন 25 টাকা নেবো ভাই।
আমার কদিন ধরেই খুব আইসক্রিম খেতে ইচ্ছে করছিল। মেলাতেও একবার দেখেছি, কিন্তু ওরা এত রেট বাড়িয়ে রেখেছিল যে আর খাওয়া হয়নি। তারপরে ওই মাথা থেকে বেরিয়ে যায় যা হয় আর কি। তা আজকে আস্তে আস্তে আমাদের এই কমপ্লেক্সের অপোজিট সাইডে দেখছি যে একটা আইসক্রিমের দোকান বসেছে কোয়ালিটির, তো ওখান থেকে একটা চকোবার নিয়ে নিলাম, আর সেটা খেতে খেতেই পৌঁছে গেলাম বাড়িতে।
আমি বলি কি হবে?
আর বাড়িতে পৌঁছে মানে একটুকু সময় নেই
পাপাই তো সব দেয় রে বাবা তোকে।
শুকিয়ে গেছে কাজগুলো।
হাতে, কেন কি কালকে তো আবার কৃষের স্কুল আছে।
শুকিয়ে গিয়েছে। এই দেখ শুকায়নি, ওই দেখ, এই দেখ, তোকে বলি এটা ধরিস না।
কালার তো শুকিয়ে গেছে।
না, কালার শুকাক, ওটা তো ক্লেটা শুকায়নি, ওটা ধরা যাবে না ক্রিস।
ক্লে তাহলে একদমই শুকাবে। মামা জানো, পটারি ক্লাস, পটারি ক্লাসে গিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তো লাগবে।
ফার্স্টে ইয়ার বের করতে লাগবে, তারপর ওয়াটার বের করতে লাগবে, তারপর বানাতে।
তাই
বাড়ি আসার পরে কিন্তু ক্রিসের সমস্ত ওষুধ রাজ বের করে আমাকে বুঝিয়ে দেবে বলে বের করে রেখে দিল, কেন কি আমাকেই তো ওষুধগুলো সমস্ত ওকে খাওয়াতে হয়।
বাবা 9টা বাজে গেল গো। তোমার কয়টার থেকে অফিস? হুম,
আর এইদিকে ক্রিস একটার পর একটা
বল আমার পরে আছে।
তা খায়নি বা
স্কুলে কী কী নতুন নতুন ক্লাস হয়েছে ওগুলো কিন্তু বলার জন্য অস্থির হয়ে থাকে।
আমার আজকে ব্লগ।
মানে যতক্ষণ স্কুল থেকে আসা মাত্রই ওর শুরু হয়ে যায় যে কী কী হলো না হলো। যাই হোক, রাতের খাওয়া দাওয়া তো এখন আমাদের চলছে। এখানেই আমি আমার ব্লগটাকে শেষ করছি।
প্লিজ বসো, খাবারটা দিই।
আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে।